আসসালামু আলাইকুম। আজকে জানুয়ারি মাসের ১০ তারিখ ২০২৫ সাল। আমাদের যে লাউ গাছ এবং কুমড়া গাছ, ওই বরাবর কুমড়া গাছ, এই বরাবর লাউ গাছ, এখানে লাউ ধরা শুরু করছে। এই যে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক এটা কতটুকু আদৌ বড় হইতে পারে নাকি। আর এদিকে আমরা দেখতেছি সেটা মোটামুটি ঝাঁকড়া খাওয়ার চেষ্টা করতেছে। এখানে ছোট আকারের লাউ একটা আসছে দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আর পাতাগুলো এখন একটু মনে হয় ছোট হয়ে গেছে। হ্যাঁ, এই যে এখানেও সুন্দর আরেকটা লাউ আসছে, এটাও বেশ সুন্দর বলা চলে। এদিক দিয়ে গাছ উঠতেছে, পাতা মোটামুটি বড় হয়েছে। ওই বরাবর উপরেও দেখা যাচ্ছে আরেকটা লাউ। আর এদিকে যদি আমরা দেখি কুমড়া গাছ, আর আমাদের যে লেবু গাছ যেটা ছিল সেখানে আসলে মিলিবাগের আক্রমণে আমাদের অবস্থা শেষ। এই হচ্ছে বিষয়। আর এই তো ছাদে এই হচ্ছে অবস্থা। লাউটা আরেকটু ইন ডিটেইল দেখি। এই যে ছোট্ট একটা লাউ, আলহামদুলিল্লাহ এখনো ছোট্ট হয়ে আছে। ইনশাআল্লাহ আশা করি এটা বড় হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত এটা বড় হইতে পারে নাকি। আর এদিকেও দেখা যাচ্ছে আরেকটা লাউয়ের ফুল, ও হচ্ছে ডেভেলপ হওয়ার চেষ্টা করতেছে, বোঝা যাচ্ছে। আর এগুলা হচ্ছে গিয়ে এমনি ফুল, যেগুলোর কোনো ভবিষ্যৎ নাই। আর কুমড়া গাছের মধ্যে কি আদৌ কোনো ফুল টুল কি আসছে? আসার সম্ভাবনা খুবই কম, তারপরেও দেখি কি অবস্থা। না, কুমড়া গাছের মধ্যে সেরকম কোনো কিছু আমরা পাই নাই। এদিকে ছিল আমাদের নিম গাছ, এখানে আম্মুর পেয়ারা গাছ।